প্রিয় দর্শক, উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর ব্লকের অন্তর্গত শনবিল কালীবাড়ি বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমিনুল হক। মাছের মৎস্য দেখতে আজ চলে আসলাম শনবিল কালিবাড়ি মাছের আড়তে। শনবিলের জেলেরা প্রতিদিন ভোর থেকে দুপুর পর্যন্ত শত শত নৌকা নিয়ে এখানে ভিড় জমান এই আড়তে মাছ বিক্রি করার জন্য। সেই মাছ নিয়ে এক হুলস্থুল কাণ্ড এই আড়তে। মাছ বিক্রির এই কর্মযজ্ঞ বেশি চলে সকাল আর দুপুরে। শনবিল কালীবাড়ির এই আড়তটি প্রতিদিন ভোর থেকে খুবই ব্যস্ত হয়ে ওঠে। এখানে মূলত শনবিলের এবং এই অঞ্চলের পুকুরের মাছ, এমনকি বাংলাদেশি ইলিশ পাবদা সহ ছোট বড় বিভিন্ন প্রকার মাছ বিক্রি করা হয়। এখানে ভোর থেকে সকাল সাত সাড়ে সাতটা পর্যন্ত মাছ বিক্রি হয় সবথেকে বেশি। এই আড়তে মাছ বিক্রি হয় প্রকাশ্য নিলামের মাধ্যমে। মাছের প্রজাতি ও আকার ভেদে আড়তদাররা দর ডাকেন। পাইকারদের অংশগ্রহণে বাড়তে থাকে সেই দর। সবচেয়ে বেশি দর বলেন যিনি, মাছের মালিকানা তার। মাছের কেনাবেচা শেষে ক্রেতা, বিক্রেতা ও মাছ সবার গন্তব্য গদিঘর। আড়তদারের গদিঘরে ওজনি যন্ত্রে মাপা হয় বিক্রি হওয়া মাছ। নিলামের দর ও মাছের ওজন অনুসারে নির্ধারিত হয় মূল্য। এখানের মাছ দূর দূরান্তে চালান হয় বলে মাছ নষ্ট না হওয়ার জন্য বরফ দিয়ে রাখতে হয়। কালীবাড়ির এই আড়ত থেকে পাইকারদের মাধ্যমে বিভিন্ন অঞ্চলে প্রতিদিন চালান হয় টনকে টন মাছ।
বিলের এবং পুকুরের ছোট বড় রকমারি মাছের আয়োজনে শনবিল কালীবাড়ির এই আড়তটি আসলেই বিচিত্র। এখানে যারা মাছ কেনাবেচা করতে আসেন তাদের খাওয়া দাওয়ার জন্য ভালো হোটেলের ব্যবস্থা আছে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।